নমস্কার, জয় মাতা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দু হাজার পঁচিশ সালে শনি গ্রহ এবং রাহু গ্রহ অশুভ যোগের প্রভাব কিভাবে পাঁচটি রাশির জীবনে অশান্তি এবং আর্থিক স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে সেই বিষয়ে আলোচনা করব। কোন কোন রাশির জীবনে এই ধরনের সমস্যা আসতে পারে, সেই রাশিগুলো হলো মেষ রাশি, কন্যা রাশি, ধনু রাশি, মকর রাশি এবং মীন রাশির জাতক জাতিকারা। এই ভিডিওতে কিভাবে অশুভ যোগ আপনার জীবনে প্রভাব ফেলতে পারে এবং কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই পুরো ভিডিওটি দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে যখনই কোনো আমি নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। দু হাজার পঁচিশ সালের মধ্যে বেশ কিছু রাশির জন্য অশুভ ফল নিয়ে আসবে, বিশেষ করে যখন শনি গ্রহ এবং রাহু একসাথে মীন রাশিতে প্রবেশ করবে। এই দুটি গ্রহের মিলিত প্রভাব পাঁচটি রাশির জন্য সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষ করে অর্থ স্বাস্থ্য নিয়ে। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি। এই রাশির জন্য এটি একটি বিপদের সময় হতে পারে। কর্মস্থলে সমস্যা এবং আর্থিক ক্ষতি এবং শারীরিক অস্বস্তি আপনার দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, কর্মক্ষেত্রে আপনার যে কোনো কাজে যাচ্ছেন আপনার দেরি হতে পারে এবং আপনি যে অর্থ পাবেন প্রাপ্ত অর্থ আপনার বিলম্ব, আর্থিক ক্ষতি হতে পারে। শরীর স্বাস্থ্য অর্থাৎ স্বাস্থ্য এই সময় শারীরিক সমস্যা অর্থাৎ বিশেষ করে লিভার সংক্রান্ত পেট সমস্যা বা হাড়ের সমস্যাগুলো দেখা দিতে পারে। এই সময় দেখা যাচ্ছে আপনার যথেষ্ট বিশ্রাম এবং নিয়মিত শারীরিক চেক আপ হচ্ছে গুরুত্বপূর্ণ। পিতার সঙ্গে আপনার সম্পর্ক উন্নত করা প্রয়োজন। নিয়মিত শনি ও রাহুর মন্ত্র এবং কোনো বড় ধরনের বিনিয়োগ বা আর্থিক সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই ভেবেচিন্তে আপনাকে সতর্ক নিতে হবে যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশির জন্য শনি এবং রাহুর এই যে যোগ আর্থিক সমস্যার সূচনা করতে পারে। বিশেষ করে ঋণ বা অন্যদের কাছ থেকে অর্থ আপনার ধার করা অর্থাৎ বড় খরচের কারণে আর্থিক চাপ সৃষ্টি করতে পারে। আপনি হয়তো আগের থেকেই ধার করা ছিল, আবার নতুন করে আপনার ধার হতে পারে বা আর্থিক চাপের এই জন্য সৃষ্টি হতে পারে যারা কন্যা রাশি রয়েছেন। শারীরিক দিক থেকে হচ্ছে অস্বস্তি, বিশেষ করে পেটের সমস্যা এবং ত্বকের সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপও আপনার বাড়তে পারে। পদক্ষেপ এই সময়টা আপনাকে খাওয়া দাওয়ার প্রতি অবশ্যই সুষম খাবার খাওয়া প্রয়োজন। শরীর চর্চা এবং নিয়মিত আপনার ধ্যান বা মেডিটেশন করা জরুরি। রাহু এবং শনির মন্ত্রের জপ বিশেষ উপকারী হবে যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেই রাশিটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি যারা রয়েছেন, অর্থনৈতিক দিক থেকে ধনুরাশির জীবনে আর্থিক অস্থিরতা সৃষ্টি হতে পারে। আর্থিক সমস্যার কারণে বহু সংকট আসতে পারে বা চাপ সৃষ্টি হতে পারে বা চাপ সৃষ্টি করতে পারে। শরীরের দিক থেকে সুস্থতা নিয়ে উদ্বেগ থাকতে পারে, বিশেষ করে শ্বাসকষ্ট বা স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। পদক্ষেপ এই সময় বিশেষ করে সাবধানতা অবলম্বন করা উচিত, নিজের সিদ্ধান্তে মনোযোগী হতে হবে এবং স্বাস্থ্য সংক্রান্ত যে বিষয় আছে সেই বিষয়ে আপনাকে সাবধানতা নিতে হবে যারা ধনুরাশি আছেন। নেক্সট হচ্ছে মকর রাশি যারা রয়েছেন, মকর রাশির জন্য এই সময় একটা আর্থিক সংকট দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে অস্থিরতা এবং কাজের স্থানে পরিবর্তন হতে পারে। আপনি কোনো জায়গায় কর্ম করছেন, হয়তো সেই কর্ম আপনার জন্য আবার পজিটিভ হতে পারে। আপনি হয়তো চাইছেন যে আমার কর্মের পরিবর্তন হওয়ার কথা, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে মকর রাশির জন্য এই সময়টা কর্মক্ষেত্রে অস্থিরতা এবং কাজের স্থান পরিবর্তন হতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকে শারীরিক অস্বস্তি এবং মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে ঘাড়, পিঠ এবং কোমরের সংক্রান্ত সমস্যা কষ্ট পেতে পারে না। পদক্ষেপ হচ্ছে শনি ও রাহুর প্রভাবে কমাতে শনি মন্ত্র এবং রাহুর মন্ত্র জপ করা উচিত। পাশাপাশি আত্মবিশ্বাস বজায় রাখতে আপনাকে মনোযোগী হতে হবে যারা মকর রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো মীন রাশি। মীন রাশি যারা আছেন, অর্থনৈতিক দিক থেকে মীন রাশির শনি এবং রাহুর মিলিত প্রভাব সবচেয়ে বেশি শিকার হতে পারে, কারণ তারা নিজেই কিন্তু এই যোগের মধ্যেই রয়েছে, অর্থাৎ মীন রাশিতেই কিন্তু শনি রাহু থাকবেন। তাই তাদের জীবনে অর্থনৈতিক দুশ্চিন্তা, অস্থিরতা এবং আর্থিক ক্ষতি বা লস হওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক দিক থেকে দুর্বলতা, বিশেষ করে হজমের সমস্যা, মানসিক চাপ এবং অবসাদ হতে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে যারা মীন রাশি রয়েছেন। পদক্ষেপ বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং শান্ত থাকার চেষ্টা করতে হবে। নিয়মিত শনি রাহুর মন্ত্র পাঠ বা উপাসনা করা বা দান করলেই আপনি এ সময় ভালো লাভ পেতে পারেন। এবার উপায়গুলো হচ্ছে শনি ও রাহুর মন্ত্র বিশেষভাবে জপ করুন। জপ করলে পরে আপনার এই রাহু এবং শনির যে প্রভাব অনেকাংশে কমে যেতে পারে। রাহুর জন্য যে মন্ত্র আছে ওম রাহবে নম মন্ত্রের জপ করুন। আর শনি গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্র আপনি জপ করুন। শনি এবং মঙ্গলবার, বিশেষ করে যদি শনিবার বা মঙ্গলবার দিন আপনার এই যদি মন্ত্রগুলো জপ করতে পারেন উপকারিত হবে। ব্রাহ্মণ বা গরুকে কিছু অশুভ হলে দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা আমরা ব্রাহ্মণের কাছে যাই এবং কিছু ব্রাহ্মণ বা গরুকে কিছু খাবার দান করতে পারেন, সেক্ষেত্রে আপনার অশুভ প্রভাব কিছুটা কমতে পারে। এবং শনি এবং রাহুর উভয়ই কালো রঙের সাথে সম্পর্কিত, তাই এ সময় কালো রঙের পড়া বা মিষ্টান্ন বা হলুদ রঙের খাবার গ্রহণ করা উচিত, এতে করে পজিটিভ রেজাল্ট পাবেন। দুঃখ মুক্তির জন্য ধার্মিক কাজ করা উচিত। সামাজিক এবং ধার্মিক কাজে অংশগ্রহণ করলে অশুভ প্রভাব অনেকাংশে কমে যেতে পারে। এই সময় যদি আপনি উপযুক্ত সাবধানতা গ্রহণ করলে শনি ও রাহুর অশুভ প্রভাব থেকে কিছুটা মুক্তি পাওয়া সম্ভব হয়। নমস্কার। উনত্রিশে মার্চ আপনার শনি গ্রহ ঘর পরিবর্তন করবেন। ঘর পরিবর্তনের পরে আপনার শনি গ্রহ এখন কুম্ভ রাশিতে আছেন, মীন রাশিতে প্রবেশ করবেন এবং শনির সাথে যুক্ত হবেন রাহু, এবং শনি এবং রাহু একসাথে থাকার ফলে কিছু কিছু রাশির ক্ষেত্রে সমস্যা অর্থনৈতিক, শারীরিক হতে পারে। সেই রাশিগুলোকে নিয়ে আলোচনা করলাম এবং পরবর্তীকালে আমি আবার অন্য ধরনের ভিডিও নিয়ে আলোচনা করব। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা।